দর্শক, আজ থেকে ঠিক এক বছরেরও কম সময়ের মধ্যে কিন্তু কানাডা, মেক্সিকো এবং ইউএসএতে শুরু হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের যে বিশ্বকাপ ফুটবল। বিগত বিশ্বকাপগুলো থেকে এই বিশ্বকাপের পরিসরটা একটু ভিন্ন। কারণ হচ্ছে যে বিগত বিশ্বকাপগুলোতে কিন্তু বত্রিশটি দল অংশ নিত এবং দুই হাজার ছাব্বিশ সালে আগামীতে এই অংশ নেওয়া দলের সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে কিন্তু আটচল্লিশ। তো এরই মধ্যে বিভিন্ন কনফেডারেশন তাদের বিশ্বকাপ বাছাই পর্ব শেষ দিকে নিয়ে এসছে। আবার কোনো কোনো কনফেডারেশন কিন্তু তারা আছে এই বাছাই পর্বের মাঝপথে। তো বিশ্বকাপ বাছাই পর্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যে এ পর্যন্ত কিন্তু তেরোটি দল বিভিন্ন কনফেডারেশন থেকে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের যে মূল পর্ব, সে মূল পর্বের টিকিট নিশ্চিত করেছে। তো এটির বিস্তারিত আমরা দেখলে দেখতে পাই যে হোস্ট হিসাবে কিন্তু এ নিশ্চিত করেছে কানাডা, মেক্সিকো এবং ইউএসএ। এটি পূর্ব নির্ধারিতই ছিল। এবং ওশেনিয়া থেকে কিন্তু একটি মাত্র দল এবারে বিশ্বকাপ খেলার সুযোগ পাচ্ছে এবং সেটি নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। এবং প্লে অফ, এই মহাদেশ থেকে প্লে অফ খেলার সুযোগ পাচ্ছে নিউ ক্যালেডোনিয়া। কনমেবল থেকে কিন্তু মোট ছয়টি দল সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে এবং বাছাই পর্বের শেষ পর্যায়ে যুক্ত হবে একটি প্লে অফ খেলে। তো এই ছয়টি দলের মধ্যে এখন পর্যন্ত কিন্তু স্বভাবতই আর্জেন্টিনা, ব্রাজিল এবং ইকুয়েডর এই বিশ্বকাপের সরাসরি খেলার সুযোগ পেয়েছে এবং আরও তিনটি দল কিছু ম্যাচ খেলার পরে আমরা হয়তো তাদেরকে বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে যুক্ত হতে দেখব। আপনারা জানেন যে এএফসিতে কিন্তু মোট স্লট আটটি এবং একটি প্লে অফ, এবং এএফসি কিন্তু তাদের মোটামুটি বিশ্বকাপের যে বাছাই পর্ব সেটা শেষ দিকে নিয়ে এসছে এবং আটটি দলের মধ্যে আমরা কিন্তু ছয়টি দল ইতিমধ্যেই পেয়ে গেছি। এই ছয়টি দল হচ্ছে জাপান, ইরান, উজবেকিস্তান, জর্ডান, দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়া। এবং এর মধ্যে উজবেকিস্তান এবং জর্ডান কিন্তু প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার সুযোগ পাচ্ছে। তো এছাড়াও আফ্রিকা এবং ইউরোপ থেকে এখন পর্যন্ত কোনো দল কিন্তু কোয়ালিফাই করেনি, কারণ হচ্ছে তাদের বাছাই পর্ব কিন্তু মাঝ পথে। যে দলই এর পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্ব থেকে মূল পর্বে খেলার টিকিট পাবে, সে দলের নিয়েই আমরা কিন্তু একটা ভিডিও বানাতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ।